যারা যারা আসো লাইক করে দাও। আর আজকে সবাইকে বলছিলাম যে লাইভটা একটু শেয়ার করতে, কেউ কি করেছিল? কখন যাবে? আরে ইয়ার একটুখানি খুলে রেখেছি, যদি বেচা কেনা হয় তাই। মাঝে মাঝে হয়, সিগারেট ফিগারেটগুলো বেচি, ছয় ছয় বারো টাকা হয়ে যায়, তিন ছয় আঠেরো টাকা, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ হয়ে তো যায়। ধরো কেউ যদি পাঁচটা সিগারেট নেয় তাহলে আমার হলো গিয়ে তেমন তো লাভ থাকে না, লাভ থাকার থেকে বলতো বসে আছি, লাইভ করছি, টাইম কাছে বেচা কেনা হলে একটু টাইম ভালো কাটবে। Rupa life style sixty one বন্ধু করেছে, প্লিজ ব্যাক দাও। রূপা দিদিভাই তোমাকে সুখের পরশ বন্ধু করেছে, প্লিজ ব্যাক দেবে। কারোর যদি পিন লাগে একটু চেয়ে নেবে, যদি কেউ চলে যায় আমাকে বলে যাবে যে আমি বেরিয়ে যাচ্ছি। হার কোথায়? সুখের পরশ কি দিয়েছি? সুখের পরশকে বন্ধ করেছে, প্লিজ ব্যাক দেবে। সবাই সবাইকে একটু ভালোবাসা দেবে। এবার কাকে কাকে পিন করতে হবে বলো? আমি এখনো নিয়ে বসে আছি, এই যে আমি এখনো পর্যন্ত নিয়ে বসে আছি, বারবার এরকম উঁচু মানে ওপর থেকে নামাচ্ছি, দেখছি যে আবার উঠে যাবে না তো, আবার উঠে যাবে না তো ভয়তে। সুখের পরশ ভালোবাসা দিয়েছে রূপা দিদিভাই, একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, কারণ যখন তোমাকে কেউ বন্ধু করতে যাচ্ছে তোমার কোনো কমেন্ট দেখতে পাচ্ছে না। আমি চলে গেলাম আজকে, আজকে আজকে খুশি নিয়ে অনু। হ্যাঁ তোমরা খুশি তো, তোমরা খুশি হলে আমি সবচেয়ে বেশি খুশি, আর তোমরা যদি দুঃখী থাকো তাহলে আমি খুবই দুঃখী। তবে ওয়ান কে হয়েছে, খুব ভালো লেগেছে। আগের চ্যানেলটা যখন ওয়ান কে হয়েছিল আমি মানে খুব মানে বলে বলতে মানে খুব খুশি ছিলাম। আর তারপরে কিছুদিন পর আমার মনে হয়েছে তো চ্যানেলটা চার হাজার টাইম ওয়াচ টাইম কমপ্লিট হলে, বাট তার আগেই ডিলিট হয়ে গেল। তবে আমি চার হাজার টাইমটা যখন কমপ্লিট করে যখন নতুন ধাপে যাব তখন আমার একটু আশা করি একটু বেশি অভিজ্ঞতা হবে ইউটিউব নিয়ে, একটু বেশি জানবো, একটু বেশি বুঝতে পারবো। আর আশা করি ততদিন তোমরা পাশে থাকবা। আমি শুধু দেখবো যে আমার যখন মনে হবে আমার চ্যানেলে, তখন দেখবো যে আমার সাথে কারা কারা থেকে যায়, তখন দেখবো। আমি তোমার বড় দিদির মতো, হ্যাঁ মিস লিখেছে, thank you সবাই পাশে থাকার জন্য। হ্যাঁ গো বোন, আমারও খুব খুশি, thank you. তোমার তোমাকে ঘরে না যাওয়া দেখলে আমার টেনশন হচ্ছে, ঘুম আসছে না। Thank you দিদিভাই এত ভালোবাসার জন্য। তবে আরে রয়েছি কেন বলো তো, একটু যদি বেচে কেনা হয় তাই, আরে কিছুই না। ঠিক আছে চলো যাই। আর দেখেছো এই যে যারা বলে না যে তোমাকে তোমাকে তুমি কি ছেলে, তোমরা কি মানে তুমি কি ছেলেদের সাথে, মানে অনেকে বলে না যে বয়ফ্রেন্ড আছে কি না বা কাকে ভালোবাসো, এই যে এই যে ছেলে লাগে না ভালোবাসতে, এই যে আমার আমার দিদিভাইগুলো এত ভালোবাসা দিচ্ছে, এর থেকে আর বেশি ভালোবাসা লাগে বলো? তো আজকে আমার মা না আমাকে চুড়ি দিয়েছে, এই দেখো এরকম চারটে চুড়ি দিয়েছে, আমার ব্যাগের মধ্যে আছে।
এমা, আমি তালা দেবো কোথায়? আমার চাবি নেই তো। ও বাবা, পেয়েছি। আমি এক্ষুনি টেনশন করছিলাম। আর বিশ্বজিৎ দাদাভাই চলে গেছে। চলো বন্ধ করি। দেখো ফ্রিজের মধ্যে দাঁড়াও, ফ্রিজের মধ্যে দুই একটা মাল ঢুকিয়ে যাই। সারা রাত্রি চালিয়ে রাখবো কিনা তাই ভাবছি, ভয় লাগছে ফ্রিজের বিষয়ে তো, যদি আবার বাস্ট টাস্ট করে আমার একটু ভয় লাগে। কিন্তু একটা কথা বলছি তোমাদেরকে, ফ্রিজ বারবার অফ করতে তো পারবো না, অন করতেও পারবো না। আমি কি করব বুঝতে পারছি না। এমনি ফ্রিজটা মাঝখানে এরকম গরম হচ্ছে সাইড থেকে, কিন্তু এখন আর হচ্ছে না। আর ফ্রিজটা পুরোটা নিজে, মানে ফ্রিজটার যে গা আছে না, নিজেই পুরো ঠান্ডা আছে। বলছি কি, তোমরা তো তোমরা তো আমাদের থেকে বয়সে অনেক বড় আছো, তোমাদের অনেকটাই অভিজ্ঞতা আছে। তো তোমাদেরকে তোমাদের বোন একটা জিনিস জিজ্ঞেস করছে, প্লিজ জানলে আমাকে উত্তরটা দেবে। তোমাদেরকে একটাই কোশ্চেন আছে, যেটা হলো এই যে যে ফ্রিজটা যে চলছে, এই ফ্রিজটা যদি সারা রাত্রির আমি দোকানে চালিয়ে রেখে দিই তাহলে কি কোনো প্রবলেম হবে? কেউ যদি এইসব বিষয় জেনে থাকে আমাকে বলবে। একদম ঠিক কথা না, একদম ঠিক কথা না মানে বুঝলাম না, বুঝ একটু ঠিক বুঝিয়ে বলো। মানে আমি যদি সারা রাত্রি ফ্রিজটা চালিয়ে যাই, ঠিক আছে, মানে আমার ফ্রিজটা তো আগে অনেকবার খারাপ হয়েছে, একটু ভয়ে ভয়ে আছি, আর কিছুই না। তো ফ্রিজটা যদি আমি চালিয়ে যাই কোনো প্রবলেম হবে কি, তাই জিজ্ঞেস করছি। হ্যাঁ তোমরা একটুখানি আমাকে বলো যে হ্যাঁ প্রবলেম হবে বা প্রবলেম না, কারণ অনেকের এখানে অনেকেই আছে যাদের দোকান আছে, তো যাদের দোকান আছে তারা ভালো করে বলতে পারবে। আর এটা কিন্তু দোকানের ফ্রিজ না, এটা আমার হলো কি বাড়ির ফ্রিজ। এই যে বাড়ির ফ্রিজ দেখে।